পশ্চিমবঙ্গের এক আইনজীবী নাম আলী আফজাল, যিনি নিজেকে হাইকোর্টের আইনজীবী হিসেবে পরিচয় দেন, তাকে এক গণমাধ্যমে প্রশ্ন করা হয়েছিল আব্বাস সিদ্দিকী ও শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলা নিয়ে তার মতামত কী। উত্তরে তিনি বলেন, কাউকে জাহান্নামের কুকুর বলা উচিত নয়। এমনকি আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেননি কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। আমি যতদূর জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সিদ্ধান্ত ঘোষণা করেননি। এমনকি আলী আফজাল এটাও বলেছেন যে ইমাম হাসান ও ইমাম হোসেনের সম্পর্কেও রাসূল পাক বলেছেন, আমি বলতে পারি না যে তারা জান্নাতে যাবেন কি না। আলী আফজাল, আপনার জানা নেই। আল্লাহ তাআলা তেনার প্রিয় রাসূলকে সব কিছু জানিয়ে থাকে। অবশ্যই জান্নাত জাহান্নামের সমস্ত জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। আমরা বিশ্বাস করি আল্লাহ ও তার নবী যা জানিয়ে দেন সেটাই আমাদের জন্য সত্য। না জানা থাকলে আপনার শিখে নিন। আরও কি বললেন আলী আফজাল, শোনাবো আপনাদের।
আমার রসুল পাক তিনি তিনি নিজে তার মেয়ে জান্নাতে যাবে কিনা বলতে পারেন, বিবি ফতেমা জান্নাতে যাবে কিনা বলতে পারেন, হুসেন হাসান জান্নাতে যাবে কিনা বলতে পারেন,
হুসেন হাসান জান্নাতে যাবে কিনা বলতে পারেন।
বলতে পারেন, তিনি সুপারিশ করতে পারেন এরকম, কিন্তু জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে এ ঠিক করার মালিক ছাড়া পৃথিবীর কোনো মাইকেলালের ক্ষমতা নাই।